আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আলোর অভিযান চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। তাহলে শুরু করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
يا أيها الذين آمنوا استجيبوا لله وللرسول إذا دعاكم لما يحييكم واعلموا أن الله يحول بين المرء وقلبه وقلبه وأنه إليه تحشرون.
হে মুমিনগণ, তোমরা আল্লাহ ও তার রসুলের ডাকে সাড়া দাও যখন সে তোমাদেরকে আহ্বান করে তার প্রতি, যা তোমাদেরকে জীবন দান করেন। দেখো, নিশ্চয়ই আল্লাহ ও মানুষ তার হৃদয়ের মাঝে অন্তরায় হন, নিশ্চয়ই তার নিকট তোমাদেরকে সমবেত করা হবে। সূরা আনফাল আয়াত চব্বিশ।
واتقوا فتنة لا تصيبن الذين ظلموا منكم خاصة واعلموا أن الله شديد العقاب.
আর তোমরা ভয় করো ফিতনাকে, যা তোমাদের মধ্য থেকে বিশেষভাবে শুধু জালিমদের উপরে আপতিত হবে না। আর জেনে রাখো, নিশ্চয়ই আল্লাহ তাআলা আযাব প্রদানে কঠোর। সূরা আনফাল আয়াত পঁচিশ। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোনো মুমিনের ক্ষতি সাধন করে অথবা তার বিরুদ্ধে ষড়যন্ত্র করে সে অভিশপ্ত। তিরমিজি শরীফ হাদিস নং এক হাজার নয়শো একচল্লিশ।
আবু শিরমা রদিয়াল্লাহু তাআলাহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি অন্য কারো ক্ষতি সাধন করে আল্লাহ তাআলা তা দিয়ে তার ক্ষতি সাধন করেন। যে ব্যক্তি অন্যকে কষ্ট দেয় আল্লাহ তাআলা তাকে কষ্টের মধ্যে ফেলে দেন। তিরমিজি শরীফ হাদিস নং এক হাজার নয়শো একচল্লিশ। যারা অন্যের বিরুদ্ধে কূটচক্রান্ত করে, অন্যকে কোণঠাসা করে দিতে চায় কিংবা আর্থিকভাবে, মানসিকভাবে বা শারীরিকভাবে অক্ষম করে দিতে চায়, তাদের চক্রান্ত সবসময় কাজ নাও করতে পারে, কিন্তু তাদের এই পাপের শাস্তি স্বরূপ মহান আল্লাহ তাআলা তাদের ক্ষতি অবশ্যই করবেন, যা ঠেকানোর ক্ষমতা পৃথিবীর কারো থাকবে না। মজলুমের এক বিন্দু চোখের পানি সুনামি হয়ে জালিমকে ধ্বংসের সাগরে টেনে হিঁচড়ে নিয়ে যায়, কিন্তু জালিম তা অনুভব করতে পারে না। যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন বেল বাটনটি অন করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করে জানিয়ে দেবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।